মূর্ত মানে হচ্ছে যা আমরা
দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছি, ঠিক আছে, যা দেখি বা আমরা দেখতে পাই সেইটা হচ্ছে আমাদের কাছে মূর্ত। অর্থাৎ যে বস্তু সম্পর্কে আমাদের কাছে স্পষ্ট পরিষ্কার ধারণা আছে, নিজের ইন্দ্রিয়গ্রাহ্য যেটা আমরা চোখের সাহায্যে দেখতে পাচ্ছি সেইটাই হচ্ছে মূর্ত। তাহলে এই স্তরে এসে কি হচ্ছে, শিশুর মূর্ত জিনিসকে কেন্দ্র করে তার চিন্তাটা সীমাবদ্ধ থাকছে। অর্থাৎ সে যেটা দেখছে সেটাকে নিয়ে সে অনেক কিছু ভাবছে। একটা হয়তো সে বাড়ি থেকে স্কুলে যাচ্ছে, যাওয়ার পথে একটা গাছ দেখতে পেলো, তাহলে সেই গাছ নতুন ধরনের একটা গাছ দেখতে পেলো, সেই গাছটাকে নিয়ে সে বিভিন্ন রকম কিছু ভাবছে, এটা কি গাছ, এখানে কি ফল হয়, এই ফল খাওয়া যায় কি না, কেমন খেতে, নানা রকম কিছু। এইবার এই মূর্তরই বিপরীত হচ্ছে কি বিমূর্ত, যেটা কিন্তু এই স্তরে শিশুর মধ্যে খুব একটা থাকে না, বিমূর্ত চিন্তাকরণ ক্ষমতা। বিমূর্ত জিনিসটা কি, যেইটা কখনো দেখেনি, যা দেখেনি, যে ধারণাটা শিশুর মধ্যে, মানে যে জিনিসটা শিশু কখনো দেখেনি, শুধুমাত্র শুনে শুনে কোনো ধারণা যখন গড়ে উঠছে তখন সেটাকে বলা হচ্ছে বিমূর্ত ধারণা। এই স্তরে কি হয়, শিশুর মধ্যে কোনো রকম বিমূর্ত ধারণা থাকে না। ফলে আমরা যদি এই স্তরের কোনো শিশুকে আমরা পড়াতে যাই, class three four two three four এই ধরনের ক্লাসের কোনো বাচ্চাকে যদি আমরা পড়াতে যাই, তাহলে দেখবো তাদের প্রত্যেকটা নতুন নতুন যে কোনো জিনিসের নাম শুনবে তাদের প্রশ্ন আসবে। বিশেষ করে যাদের যে সমস্ত বাচ্চারা একটু বেশি টকেটিভ, বেশি জানতে চায়, তাদের ক্ষেত্রে এটা বেশি হয় যে স্যার এটা কি, ম্যাম এটা কি, ম্যাম এটা কেমন। তুমি হয়তো বললে হিমালয় পর্বত, ও বলবে যে স্যার হিমালয় পর্বতটা কি, কেমন দেখতে, কারণ সে ভাবতে পারছে না হিমালয় পর্বতটা কি, পর্বত কি সেটাও সে ভাবতে পারছে না। তাকে যদি ছবি যতক্ষণ না দেখানো হচ্ছে বা একটা মডেল যতক্ষণ না দেখা হচ্ছে দেখানো হচ্ছে, তার মধ্যে কিন্তু এই যে জিনিসটার ধারণা, বিমূর্ত জিনিসটার ধারণা স্পষ্ট হয় না। ফলে এই স্তরে তার মধ্যে কোনো বিমূর্ত চিন্তন ক্ষমতাও সেভাবে থাকে না। সে কল্পনা করে কোনো কিছু সেভাবে ভাবতে পারে না যে আমি ওইখানে ঘুরতে গেছিলাম। ফলে তাদের এই স্তরে শিশুদের সেইটা ডেভেলপমেন্ট করার চেষ্টা করা হয়, যেইটা গিয়ে বয়ঃসন্ধিকালে একদম পরিপূর্ণতা লাভ করে। ফলে এই স্তরে দেখবে বইগুলোতে দেওয়া থাকে, মনে করো তুমি পিকনিকে গেছিলে, সেখানে গিয়ে কি কি হয়েছিল সেটা দিয়ে পাঁচটি বাক্য লেখো, ক্লাস থ্রি ফোরের বইগুলোতে আছে। কারণ কি, চেষ্টা করা হচ্ছে বিমূর্ত চিন্তাটাকে গ্রো করা। ওই যে মনে করো তুমি পিকনিকে গেছিলে, ও হয়তো যায়নি, ওকে মনে করতে বলা হচ্ছে, অর্থাৎ বিমূর্ত চিন্তাটাকে করতে বলা হচ্ছে, সে সেটা ভেবে নিয়ে কিছু করার বলার চেষ্টা করছে। তো এই স্তরে কিন্তু বিমূর্ত চিন্তা সেরকম থাকে না। তাহলে এইটা মোটামুটি মানসিক বিকাশ বাল্যকাল বা উত্তর বাল্যকালের বেসিক কিছু জিনিস হয়েছে। এটা লেখা মুছে দিই।